একক ভেক্টর কি? একক ভেক্টর হচ্ছে একক ভেক্টর একক ভেক্টর হচ্ছে একক ভেক্টরের কাজ আছে। একক ভেক্টরের কাজ শুধুমাত্র দিক নির্দেশ করা, আর তার কোনো কাজ নেই। মান এক। সো কোনো ভেক্টরের, ধরো এই একটা ভেক্টর, এর মান এক, সো ওই ভেক্টরকে বলবো একক ভেক্টর। এ একটি একক ভেক্টর। এখন একক ভেক্টরকে এ ক্যাপ দ্বারা প্রকাশ করা। So A cap is equal to A vector divided by ওই ভেক্টরের মান। সো বেসিক্যালি কোন একটা vector A cap is equal A vector divided by ওই ভেক্টরের মান। সো আমরা এ ভেক্টর ডিভাইডেড বাই ওই ভেক্টরের মডুলাস আকারেও লিখতে পারি, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি একক ভেক্টর। সো চলো আমরা এখানে একটু দেখি যে বলতেছে first question, A cap plus B ক্যাপের মডুলাস বা এ ক্যাপ প্লাস বি ক্যাপের লব্ধির মান হচ্ছে রুট থ্রি। এ এবং বি ক্যাপ গুলো হলো একক ভেক্টর এবং এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত? তাহলে আমরা ধরে নেই এ ক্যাপ এবং বি ক্যাপের মধ্যবর্তী কোণ আলফা, এ ক্যাপের ভ্যালু ওয়ান, বি ক্যাপের value one. So basically A cap plus B cap is equal to root three. So এই পাশে যদি স্কোয়ার করি, মানে এটা যদি স্কোয়ার করি তাহলে কি আসে? A cap plus B cap square is equal to three, and এই পাশে স্কোয়ার করলে one square plus two B cap square plus two into one into one into cos alpha is equal to three. So এখানে আসতেছে two plus two cos alpha is equal to three, two cos alpha is equal to plus one, then cos alpha is equal to half, alpha is equal to sixty degree. ঠিক আছে, তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? Sixty degree. And second কোয়েশ্চেনটা সলভ করি যে A cap plus B cap is equal to one হলে, ভ্যালু ওয়ান হলে মধ্যবর্তী কোণ কত হবে? সেম আগের মতোই one square plus two square, one square plus one square plus two into one into one into cos alpha is equal to one, then এখানে one one cancel out, so one plus two cos alpha is equal to one is equal to zero. So two cos alpha is equal to minus one, cos alpha is equal to minus half. So alpha is equal to one twenty degree. This is the answer.
ঠিক আছে? সো নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে আমার যে দুইটি সদিক রাশির মান টেন ইউনিট এবং ফিফটিন ইউনিট, তারা একই বিন্দুতে ক্রিয়াশীল, লব্ধির মান ও দিক নির্ণয় করো যখন সিক্সটি ডিগ্রিতে ক্রিয়াশীল। একদম ইজি ম্যাথ, যে পি ভেক্টরের ভ্যালু টেন, কিউ ভেক্টরের ভ্যালু ফিফটিন, অ্যান্ড যখন সিক্সটি ডিগ্রিতে ক্রিয়াশীল তখন লব্ধি। একদম ইজি কোয়েশ্চেন। লব্ধি square is equal to ten square plus fifteen square plus two into ten into fifteen into cos sixty. So cos sixty এখানে হাফ হয়ে যাবে, টু টু কাটা, hundred plus two twenty five plus one hundred and fifty. So two hundred and fifty two hundred and fifty এটা আসতেছে হচ্ছে two hundred and fifty plus two hundred and twenty five. So এটা আসতেছে four hundred and seventy five. So R is equal square root four hundred and seventy five, এটা কি ইউনিট হবে। দেন একই সরলরেখা বরাবর বিপরীত দিকে যদি ক্রিয়াশীল থাকতো তাহলে কি হইতো? সো পি হচ্ছে টেন, কিউ হচ্ছে ফিফটিন, একই সরলরেখা বরাবর বিপরীত দিকে ক্রিয়াশীল হলে একশো আশি degree. Then R is equal to ten square plus fifteen square plus two into ten into fifteen into cos একশো আশি ডিগ্রি। সো বেসিক্যালি এটা আসে যে fifteen minus ten whole square, and এটারে আমরা লিখতে পারি five unit in the case of Q minus P. Q minus P এর ক্ষেত্রে আসবে ফাইভ ইউনিট, ঠিক আছে? এবং এবং এখানে দেখো, এখানে যে ব্যাপারটা আমি এখন দেখাইতে চাচ্ছি আর একটু ভালো করে দেখাই। সো পি হচ্ছে টেন ইউনিট অ্যান্ড কিউ হচ্ছে ফিফটিন ইউনিট, ওকে? তাইলে লব্ধি আর হচ্ছে ফাইভ ইউনিট। তাইলে এখানে আমার লব্ধি আসতেছে কিউ মাইনাস পি, যেখানে five unit. So in that case Q is greater than P, alpha একশো আশি ডিগ্রি এবং থিটা আসতেছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো দেখো এই হইলো থিটা, কেননা এই দিক বরাবরই আর কাজ করতেছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? বুঝাইতে পারছি? মান এবং দিক আমরা বের করলাম। সো পরবর্তী question, A B C vector ত্রয়ের মান বারো পাঁচ তেরো এবং A vector plus B vector is equal to C vector হলে মধ্যবর্তী কোণ। Very easy, very easy question. So আমরা মধ্যবর্তী কোণ, সো ফার্স্ট এরটা আমরা সুন্দর করে করি। সো সি ভেক্টরটা হচ্ছে লব্ধি, so C square is equal to A square plus B square plus two A B cos alpha, বুঝাইতে পারলাম? সো সি হচ্ছে থার্টিন, সি হচ্ছে thirteen square plus five square plus twelve square plus two into five into twelve into cos alpha. So এইখান থেকে আমরা আলফা পাচ্ছি। দেখো এই পার্টটা এই পার্ট এবং থার্টিন কাটাকাটি যাচ্ছে, cos alpha is equal to আসবে zero. So alpha is equal to আসবে কি pi by two is equal to ninety degree. তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ কত আসছে? এ আর বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। এখন দেখো এ এবং বি এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, সো এটা হচ্ছে টুয়েলভ, টুয়েলভ কি এ, এটা এ, এটা হলো ফাইভ, বি, বি হচ্ছে ফাইভ, এই কোণটা নাইনটি ডিগ্রি, দেন এই কোণটা নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে থার্টিন। তাইলে বড় বাহুর বিপরীত কোণটাও হচ্ছে বড় হবে, তাহলে এটা সিক্সটি সেভেন ডিগ্রি, আর এটা হবে কি ছোট বাহুর বিপরীত কোণ ছোট twenty three degree. So basically basically যে বি এবং সি এর মধ্যবর্তী কোণ, বি ও সি এর মধ্যবর্তী কোণ সিক্সটি সেভেন ডিগ্রি, আর এ ও সি এর মধ্যবর্তী কোণ টোয়েন্টি থ্রি ডিগ্রি। ঠিক আছে, আমরা অ্যান্সার পেয়ে গেছি। সো পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে টু পি এবং থ্রি পি মানে দুটি বলের লব্ধির মান আর, প্রথমটিকে দ্বিগুণ করলে লব্ধির মানও দ্বিগুণ হয়, বল দুইটির মধ্যবর্তী কোণ নির্ণয় করো। থ্রি পি ও টু পি মানে দুটি বলের লব্ধির মান R, so R square is equal three P K square করলে nine P square plus four P square plus two into তিন দুগুণে ছয় দুগুণে বারো, বারো P square cos alpha. So this is one. And second হচ্ছে প্রথম বলটিকে দ্বিগুণ করলে, that means আমি যদি প্রথমটাকে থ্রি পি কে দ্বিগুণ করি, সো দুই দিয়ে গুণ দিলে সিক্স পি হয়ে যাবে, লব্ধির মানও দ্বিগুণ হবে। So four R square six, তাহলে thirty six P square plus two P মানে four P square plus thirty six, that means six, ছয় দুগুণে বারো দুগুণে চব্বিশ P square cos alpha is equal to two. So আমার টার্গেট হচ্ছে দুই ভাগ এক। সো এটা করলে আমি পাচ্ছি four into nine P square plus four P square plus twelve P square cos alpha is equal to thirty six P square plus four P square plus twenty four P square cos alpha. So এইখান থেকে আমি লিখতে পারি thirty six P square plus four into four sixteen P square plus forty eight P square cos alpha is equal to thirty six P square plus four P square plus twenty four P square cos alpha. So basically এখানে কাটাকাটি যাচ্ছে, thirty six P square thirty six P square কাটাকাটি যায়, এবং sixteen P and four P এদিকে হয়ে যাচ্ছে twelve P square twelve P square প্লাস এখানে ফর্টি এইট পি স্কোয়ার আসতেছে, ফর্টি এইট পি স্কোয়ার দিয়ে twenty four. So basically twenty four p square cos alpha এইটা এবং এটা থেকে আমরা বিয়োগ করে পেলাম is equal to zero. So twelve p common, p square common নিল one plus two cos alpha is equal to zero. So one plus two cos alpha is equal to zero basically. So cos alpha is equal to minus half, alpha is equal to one twenty degree. So this is the answer. Clear? So two A এবং এ ভেক্টর দ্বয় পরস্পরের সঙ্গে একটি নির্দিষ্ট কোণে ক্রিয়াশীল। প্রথম ভেক্টরটিকে দ্বিগুণ করলে লব্ধির মান তিন গুণ বাড়বে, ভেক্টরদ্বয়ের মধ্যবর্তী কোণ কত? সো টু এ এবং এ ভেক্টর দ্বয় পরস্পর একটি নির্দিষ্ট কোণে ক্রিয়াশীল, ফাইন। তাইলে আমরা টু এ এবং এই এ এদের মধ্যবর্তী কোণটা আলফা নিলাম। প্রথম ভেক্টরটিকে দ্বিগুণ করলে লব্ধির মান তিন গুণ হয় এবং তাদের লব্ধি ধরে নিলাম আর। সো ফার্স্ট কেসে হচ্ছে r square is equal to four a square plus a square plus two into two মানে four a square cos alpha. So this is the first equation, first condition. Second কন্ডিশনে প্রথম ভেক্টরটিকে দ্বিগুণ করলাম, তাইলে লব্ধির ভ্যালু কয় গুণ হবে? তিন গুণ হবে, তিন গুণ হবে। So nine r square is equal to sixteen a square plus a square plus four into two eight a square cos alpha is equal to two. So আমি যদি টু ডিভাইডেড বাই ওয়ান করি তাইলে বেসিক্যালি হবে nine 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 into four a square plus a square plus four a square cos alpha is equal to sixteen a square plus a square plus eight a square cos alpha. So basically আমি এখান থেকে কাটাকাটি আগে এটাকে গুণ করে নেই, thirty thirty six a square plus nine a square plus thirty six a square thirty six a square cos alpha equal to sixteen a square plus a square plus eight a square cos alpha. So basically আমরা এখানে পাচ্ছি কত, আমরা এগুলো যোগ করে দেন বিয়োগ করব। সো আমরা এখানে পাবো যে thirty six plus nine forty five a square minus seventeen a square is plus thirty six a square cos alpha minus eight a square cos alpha is equal to zero. So ইয়ে থেকে ফর্টি ফাইভ থেকে সেভেন্টিন চলে গেলে twenty eight a square plus thirty six থেকে এইট চলে গেলে twenty eight a square is equal to cos alpha is equal to zero. So এখান থেকে twenty eight a square common নিলে one plus cos alpha is equal to zero. So cos alpha is equal to minus one basically. So এখানে আসতেছে কি ওয়ান এইটি ডিগ্রি। সো এটা আসলো, এটার রেজাল্ট কত আসছে ওয়ান এইটি ডিগ্রি। সো এটার অ্যান্সার হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। পরবর্তী কোয়েশ্চেনের দিকে যাই। দুটি ভেক্টর রাশির মান এত, তার একই বিন্দুতে একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধির মান কি হবে? ফাইভ ইউনিট হবে। পরবর্তী question, two forces whose magnitudes are the ratio of uh, three to five gives the resultant of twenty-eight. So দুইটা ফোর্স আছে, তাদের রেজাল্টেন্ট রেজাল্টেন্টের ভ্যালু টোয়েন্টি এইট, তাদের বলদ্বয়ের মানের অনুপাত P divided by Q is equal to three divided by five. If the angle of inclination alpha is equal sixty degree, then P এবং Q এর মান বের করতে হবে। সো আমি বলতে পারি P vector হচ্ছে থ্রি এক্স, Q vector হচ্ছে ফাইভ এক্স। সো আমি বেসিক্যালি এখান থেকে লিখতে পারি P square plus Q square plus two P Q cos sixty degree is equal to twenty eight whole square. So basically এখান থেকে পাচ্ছি nine x square plus twenty five x square plus two into three two into three six, five into six হচ্ছে thirty x square, thirty x square into half is equal to twenty eight whole square. So twenty eight whole square seven eight four, এবং এখানে আসতেছে fifteen. So nine plus twenty five plus fifteen, basically forty nine x square is equal to seven eight four divided by forty nine. So four seven eight four divided by forty-nine, and x square is equal sixteen, x can be plus minus four.
সো আমাদের যেহেতু মান জানতে চাইছে ভেক্টরের, সো মান হচ্ছে three into four that is twelve newton, and Q vector আসবে কি, কিউ ভেক্টর হচ্ছে five into four that is twenty newton. So this is the answer. So next next আমাদের বলতেছে দুটি ভেক্টরের বৃহত্তর বৃহত্তরটি ক্ষুদ্রতরটির রুট টু গুণ হলে তাদের বৃহত্তরটির সাথে যে কোনো উৎপন্ন হয় তা পাই বাই ফোর এর বেশি হবে না। তো বেসিক্যালি এটা একটু বোঝার ট্রাই করি আমরা, যে যে জিনিসটা এখানে বুঝাইতে চাচ্ছে যে ধরো এটা হলো বৃহত্তর আর এটা হচ্ছে ক্ষুদ্রতর। সো আমরা ক্রিটিক্যাল কেস নিয়ে চিন্তা করবো, দুইটি ভেক্টরের বৃহত্তরটি ক্ষুদ্রতরটি রুট টু গুণ হলে, সো এটা হলো ক্ষুদ্রতর এ এবং এটা হলো রুট টু এ ভেক্টর, এত গুণ হলে এদের বৃহত্তরটির সাথে যে কোণ উৎপন্ন হয়, মানে এদের বৃহত্তরটির সাথে যেই কোণ উৎপন্ন হয় তা পাই বাই ফোর, এদের লব্ধি বৃহত্তরটির সাথে, এখানে লব্ধি হবে, লব্ধি কথাটা এখানে বলা হয়নি, এদের লব্ধি। সো বেসিক্যালি লব্ধি যদি এটা হয়, লব্ধি যদি এটা হয়, সো লব্ধি এটা হলে কি হবে, এই অ্যাঙ্গেলটা থিটা, বেসিক্যালি এই অ্যাঙ্গেলটা থিটা। সো এই থিটার ভ্যালু, এই থিটা হচ্ছে কি হবে, পাই বাই ফোর এর বেশি হবে না, পাই বাই ফোর এর বেশি হবে না, বৃহৎ লব্ধি বৃহত্তরটির সাথে যে কোনো উৎপন্ন করে পাই বাই ফোর এর বেশি হবে না, ঠিক আছে। তাহলে আমরা এই কেসে হচ্ছে মানে অ্যাঙ্গেলটা বের করতে পারি, আমরা একটু বের করার ট্রাই করি যে এই এই আলফা হচ্ছে একটা নির্দিষ্ট নেই, আলফা আমরা ধরো পাই বাই ফোর মানে forty five degree, so theta বলতেছে পাই বাই ফোর এর বেশি হবে না। সো আমরা এই জায়গায় একটা এক্সাম্পল নিয়ে আমরা এই জিনিসটাকে ভেরিফাই করতে পারি। সো বেসিক্যালি ধরো যে আলফা আমরা নেই নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি নিলাম। So basically alpha ninety degree নিলে tan theta is equal to A divided by B আসবে, লম্ব ডিভাইডেড বাই ভূমি। সো লম্ব হচ্ছে এ, ভূমি হচ্ছে রুট টু, তাহলে tan theta is equal to one by root two. So theta is equal to tan inverse one by root two. So এই কেসে কত আসে, থিটার ভ্যালু আসতেছে thirty five point two six four degree. So basically এই শর্তের সাথে যাচ্ছে। তাহলে আমি বুঝলাম যে কোন একটা ভেক্টর, ক্ষুদ্রতর ভেক্টরটা এ এবং বৃহত্তর ভেক্টরটা যদি রুট টু হয়, রুট টু এ হয়, তাহলে থিটার ভ্যালু পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি বা এর থেকে কম হবে। Same goes for next condition যে পাই বাই ফোর। তো নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে এখানে একটু ভুল হয়েছে, পাই বাই সিক্স থেকে বেশি হবে না। সো পাই বাই সিক্স অপেক্ষা বেশি হবে। একই জিনিস যে আমার ভেক্টরের ক্ষেত্রে এই একটা যদি আরেকটার দ্বিগুণ হয়, ধরো এই ক্ষুদ্রতর কোণটা হচ্ছে এই কেসে এটা হলো ক্ষুদ্রতর কোণ আর এটা হলো বৃহত্তর কোণটা দ্বিগুণ, তাহলে লব্ধি হবে এই বরাবর এবং থিটা। তো এই থিটা হচ্ছে পাই বাই সিক্স থেকে বেশি হবে না, ঠিক আছে? এই জিনিসটাই আমরা এই এখানে বুঝাইতে চাইলাম এবং এই জিনিসটা তোমরা মনে রাখবা শর্ট ট্রিক্স হিসেবে। দেন পরবর্তী কোয়েশ্চেন দেখো, এটা হচ্ছে আইআইটি জেইই প্রিপারেশন ম্যাটেরিয়ালস এর থেকে নেওয়া। কোয়েশ্চেনটা খুবই ইন্টারেস্টিং, আমরা এটা সলভ করবো এখন। তো বেসিক্যালি বলতেছে যে resultant of A and B makes an angle alpha. So এই হইলো এই হইলো মানে এ এবং বি, এ হচ্ছে এ ভেক্টর এবং এ হচ্ছে বি ভেক্টর, তো তাদের রেজাল্টেন্ট হচ্ছে এটা আর। So resultant of A and B vector makes alpha. So এই কোণটা হচ্ছে alpha with a A and beta with a B. তাইলে তাহলে কি হবে? আচ্ছা, যদি আমরা কন্ডিশন গুলা দেখি, এ ভেক্টর যদি বি ভেক্টর থেকে বড় হয়, মানে A vector is greater than B vector, A vector বড় হইলে so alpha must be greater than beta. So এটার উল্টাটা যদি ঘটে তাহলে আলফা থেকে বিটা কি হবে? বড় হবে। সো বেসিক্যালি যেই কোণটা, আমি এখানে উল্টা বলে ফেলছি, বেসিক্যালি যেই বাহুটা বড় হবে এর সাথে উৎপন্ন কোণটা ছোট হবে। সো এ যদি বড় হয় তাহলে আলফা থেকে বিটা বড়, আবার বি বি যদি বড় হয় তাহলে alpha is greater than beta, এবং দুইটা যদি সমান হয় তাহলে alpha is equal to beta হবে। সো চলো আমরা দেখি এখানে কোন শর্তটা মেনটেন করে এটা অলওয়েজ নো ফলস। সো সেকেন্ডটা বলতেছে যে বিটা বেশি, বিটা বেশি কখন হবে? যখন এ বড় হবে, এখানে বি বড়, ফলস। এ এন্ড বি এর জন্য আলফা বিটা not equal, এটাও ফলস, তাহলে এটাই হলো একমাত্র কারেক্ট। যখন এ বড় তখন বিটা বড়, ইয়েস এটাই হচ্ছে কারেক্ট। সো পরবর্তী কোয়েশ্চেন যে two vectors A and B are at angle sixty degree, fine. A হচ্ছে এ ভেক্টর এবং বি ভেক্টর এভাবে আছে এবং তারা পরস্পর ষাট ডিগ্রিতে ক্রিয়াশীল। Each with each other their resultant makes an angle forty five degree with A. তাদের রেজাল্টেন্ট হচ্ছে তাদের রেজাল্টেন্ট কত আসতেছে? ফর্টি ফাইভ ডিগ্রি, কার সাথে? এ এর সাথে উৎপন্ন করলো। দেন বি এর মান দেওয়া আছে টু ইউনিট, এ কত? So very good question. Tan forty five degree যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল এ, এ দিয়ে থাকবে বি, বি হচ্ছে two sine sixty degree plus two cos sixty degree. So basically এখান থেকে আসতেছে ওয়ান, ওয়ান দিয়ে আমি যদি গুণ দিই তাহলে A plus two cos sixty degree is equal to two sine sixty degree. So so that's makes A plus two into half plus two in sorry equal two into root three by two. So two two cancel out and two two cancel out. So basically A plus one is equal to root three, A is equal to root three minus one.
সো কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে root three minus one, B. So next question, next কোয়েশ্চেনটাও অনেক বেশি ইন্টারেস্টিং। এ এবং বি এর মান পরস্পর সমান, এ ওয়ান ভেক্টর এবং এ টু ভেক্টর, তাদের মধ্যবর্তী কোণ আলফা এবং এইখানে তাদের লব্ধি আসতেছে রুট থ্রি এ। সো তাদের মানও পরস্পর কি সমান। সো এইখান থেকে আমি অ্যাঙ্গেলটা বের করবো। So R basically R square basically A one square plus A two square plus two A one A two cos alpha. So এইখান থেকে আমি যে জিনিসটা পাবো সেটা হচ্ছে আর স্কোয়ার হচ্ছে three A square is equal to A one, A one এর জায়গায় কি হবে A square plus A square plus two into A square and cos alpha. So basically uh, two three a square minus two a square is equal to two a square cos alpha, a square is equal to two a square cos alpha, and cos alpha is equal to half, alpha is equal to sixty degree. ঠিক আছে, আলফা যদি সিক্সটি ডিগ্রি হয় তাইলে মাইনাস এ কি আসবে, মাইনাস এ টু এবং এর মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি। তো একশো বিশ ডিগ্রি হলে তাদের লব্ধি হবে, ধরলাম এদিকে আর টু, এবং আর টু এর ভ্যালু হবে যে কোনো একটার মানের সমান। তো বেসিক্যালি এটাই হবে এ। এটার অ্যান্সার হচ্ছে ডি। মধ্যবর্তী কোণ the resultant of A one এবং মাইনাস এ টু এর রেজাল্টেন্ট হচ্ছে এ। সো পরের question, which pair of the following forces will never give resultant of two newton? So তাদের maximum value four, minimum value zero. So এটা দিবে maximum four, minimum two, maximum two, minimum zero, maximum five, minimum three. So this is the answer. So basically আমরা কিছু শর্ট ট্রিক রেখে আজকের ক্লাসটা এখানে শেষ করব। সো ধরো এই একটা ভেক্টর এ এবং এই হচ্ছে আরেকটা ভেক্টর এ, তাহলে তাদের মধ্যবর্তী কোণ সিক্সটি ডিগ্রি হলে লব্ধি কি হবে? লব্ধি হবে রুট থ্রি এ এবং এই কোণটা হবে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, এরপরে দেখো এরপরের কেস যে তাদের এ হচ্ছে এ এবং এ হইল এ, তাদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি এবং লব্ধি হবে কত? রুট টু এ এবং সমদ্বিখণ্ডিত কোণ theta is equal to forty five degree. একইভাবে এটা যদি হয় এ এবং তারা দুইটা সমান ভেক্টর পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল থাকে, তাইলে তাদের মধ্যবর্তী কোণ তাদের মধ্যবর্তী কোণ কত হবে?
লব্ধি মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করবে সিক্সটি ডিগ্রি এবং লব্ধির মানও কি হবে? সমান হবে। জিনিসটা বুঝছো তোমরা? সমান হবে। সো আজকে আমরা এতটুকু পর্যন্তই কন্টিনিউ করি। আমরা পরবর্তী ক্লাসে হচ্ছে সাম্যাবস্থা, ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র এবং লামির উপপাদ্য সহ অন্যান্য জিনিসগুলো দেখবো বিস্তারিত। সো বেসিক্যালি আজকের ক্লাস এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।